নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. শুরু হয়ে গেছে পাকিস্তানের তরফ থেকে আক্রমণ। আমি আপনাদের বারবার বলেছি যে পাকিস্তান কিন্তু আক্রমণ করবেই, কারণ পাকিস্তান বলুন বা এই মোগল ইতিহাস যদি আপনি খোলেন তাহলে দেখবেন এক অদ্ভুত স্ট্র্যাটেজি এদের মধ্যে আছে। সেটা হচ্ছে এরা প্রথমে আক্রমণ করে, তারপর ধাক্কা খেলে পিছনে যায়, আবার এরা আক্রমণ করে এবং তারপর রাম ধাক্কা খেলে আর কোনোদিন আসে না। তো সেরকমই একটা পরিস্থিতি আজকে চলছে এবং জম্মু থেকে শুরু করে রাজস্থান বিভিন্ন জায়গায় কিন্তু ব্ল্যাক আউট হচ্ছে। অর্থাৎ পাকিস্তান তাদের মিসাইল অ্যাটাক করছে, কখনো ড্রোন পাঠাচ্ছে, আর সেগুলোকে ভারতের defence system, air defence system সেটাকে ধ্বংস করে দিচ্ছে। শোনা যাচ্ছে রাজস্থানের দিকে নাকি ট্যাঙ্কও সাজিয়ে রেখে দিয়েছে পাকিস্তান বাহিনী, আর লড়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে আমাদের ভারতীয় সেনা। এরকমই একটা টান টান উত্তেজনাময় পরিস্থিতি যখন চলছে তখন এই রাজ্যে কিন্তু সকাল থেকে bjp র কার্যকর্তারা বিভিন্ন জায়গায় আমাদের সেনাদের জন্য পুজো দেওয়া শুরু করেছেন। অর্থাৎ সেনারা যাতে যুদ্ধে পরাক্রমশালী হয় এবং যুদ্ধে যাতে জিতে আসে তার জন্য বিভিন্ন জায়গায় পুজো কিন্তু শুরু হয়ে গেছে। এটার একটা অংশ ছিল হাওড়া গ্রামীণ জেলায়। হাওড়া গ্রামীণ জেলায় আজকে গ্রামীণ জেলা সভাপতি দেবাশিস সামন্ত এবং তিনি তার সঙ্গে বেশ কিছু কার্যকর্তাকে নিয়ে উলুবেড়িয়ার কালী মন্দিরে গিয়ে পুজো দেন। উদ্দেশ্য একটাই, ভারতীয় সেনাবাহিনীর হয়ে পুজো দেওয়া, যাতে যুদ্ধটা হয় এবং পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়া যায়। দেখুন এক ঝলক।
পা ছাড়া তুলবে, জুতো ছাড়া।
এরপরে যখন সন্ধ্যাবেলা আমরা হঠাৎ করে শুনি যখন যে চারিদিকে শুরু হয়ে গেছে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, ঠিক তখনই কিন্তু বাউরিয়া, মানে আমরা যেখানে থাকি সেখানকার মানুষরা সবাই, যারা ভারতীয় জনতা পার্টি করে তার কর্মীরা এবং সদস্যরা, তারা নেমে আসেন এবং তারা সবাই মিলে সবাই মিলে আমাদের এখানকার গঙ্গার ধারে থাকা বজরংবলীর মন্দিরে গিয়ে পুজো দেন এবং তার ঝলক আপনারা একটা দেখুন। দেখুন।
রুদ্রদা।
কিসের জন্য এসেছো দাদা?
আজ আজকে আমরা পুজো দিতে এসেছি, যেভাবে আমাদের হিন্দুদেরকে বেঁচে বেঁচে যে ইসলাম সন্ত্রাসবাদীরা যেভাবে হত্যা করেছিল, ইন্ডিয়ান আর্মি সেভাবে পাকিস্তানে ঢুকে, ঠিক আছে, যে সিঁদুরের বদলা নিয়েছে, সেই কারণেই আজকে আমরা ইন্ডিয়ান আর্মির উদ্দেশ্যে আজকে আমরা পুজো দিতে এসেছি।
যাতে আরো বেশি যেতে, তাই তো?
অবশ্যই।
না, এটা উলুবেড়িয়া মন্ডল,
এটা উলুবেড়িয়া পূর্ব।
উলুবেড়িয়া পূর্ব বিধানসভা দু নম্বর মণ্ডল।
দু নম্বর মন্ডল।
আর আমাদের দৃঢ় বিশ্বাস ছিল আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী narendra modi র উপর, বিশ্বাস ছিল আমাদের প্রতিটা সেনাবাহিনীর কর্তাদের উপর, কারণ আমরা নিশ্চিত যেভাবে পাকিস্তান হামলা চালিয়েছিল আমাদের ইন্ডিয়ান আর্মি এবং সমস্ত বাহিনী প্রতিশোধ নেবেই। আর আগামী দিন আমরা পাকিস্তানের প্রত্যেকটা স্টেটে ঢুকে আমরা এইভাবেই মারবো। ইন্ডিয়ান আর্মিকে আমরা এতটাই বিশ্বাস করি। তাই আমরা একটা জিনিস সবার আগে, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারতীয় সেনাবাহিনী।
ঠিক আছে, ভিতরে কেন?
হ্যাঁ বলো। চারশো আশি টাকা। কি কি হচ্ছে সার্ভিস আর কি? হ্যাঁ বুঝেছি বুঝেছি, নিয়ে নাও।
এরপর গঙ্গাধারে উপস্থিত সবাইকে কিন্তু এরা প্রসাদ দেন এবং প্রসাদ দেন শুধু না, তাদের প্রত্যেককেই বলেন প্রার্থনা করার জন্য যাতে ভারত একদম পাকিস্তানকে উচিত জবাব দেয় এবং ভারতীয় সেনাদের যাতে সবার মঙ্গল হয়, সবাই যাতে সুস্থ থাকে, এই প্রার্থনা করতে বলেন এবং সবাইকে একটা একটা করে প্রসাদ দিতে থাকেন।
আমাদের অল্পখানি জাস্ট শোয়ার মতো হলেই হবে, ব্যাস আমরা দিয়ে নিচ্ছি। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
সবাই কিন্তু পুজো দেন, তার উদ্দেশ্য একটাই হচ্ছে ভারত যেন ভারত যেন পাকিস্তানকে এবার গুঁড়িয়ে দেয়। সবার লক্ষ্য একটাই, কারণ এই শত্রুতা, এই একদম ঘাড়ের কাছে বসে থাকা এক শত্রুকে একদম বিনাশ করে দেওয়া উচিত। এ বারবার কখন টুক করে বেরিয়ে ছবল মারবে, আবার ঢুকে যাবে, এ সাপকে একদম গর্ত সমেত বন্ধ করে দেওয়া উচিত, অর্থাৎ সাপের গর্তকে বন্ধ করতে হবে। এই যে পাকিস্তান নামক একটা বাজে দেশ আমাদের পাশে আছে, এই দেশটা বরাবর যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত ভারতবর্ষের ক্ষতি করে গেছে। আমাদের থেকে বিচ্ছিন্ন হয়ে আমাদের সবকিছু নিয়ে এরা আমাদেরই সর্বনাশ করে এসছে। আজ সময় এসে গেছে এদেরকে উচিত জবাব দেওয়ার। ভারতবর্ষের বুকে বারবার এরা খুচখুচ করে আক্রমণ করে এসছে। উনিশশো একাত্তরের পরে এরা কখনো যুদ্ধ করেনি, কিন্তু আজ পরিস্থিতি অন্যদিকে আছে। ভারত কিন্তু জবাব দেওয়ার জায়গায় রয়েছে। আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রান্তে মানে একদম জম্মু থেকে শুরু করে এই বর্ডার এলাকা, সেখানে কিন্তু ড্রোন পাঠানো থেকে শুরু করে মিসাইল দাগা, এমনকি এফ সিক্সটিন বিমান নিয়ে আক্রমণ করার চেষ্টাও চালিয়ে গেছে। এবং এফ সিক্সটিন বিমানটাকে একটাকে নামিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ভারতীয় সেনা একদম রেডি হয়ে রয়েছে এবং এয়ার ডিফেন্স সিস্টেম যেটা মোদিজি করেছেন সব যে আজকে কাজে লাগছে, এটা পরিষ্কার করে বোঝানো যায়। এবং আগামী দিন অর্থাৎ কালকে, আগামী কাল কি হতে চলেছে পাকিস্তানের, এটা আমরা মোটামুটি আশা করতে পারি। আমি আপনাদের আগাম বলেছিলাম যে পাকিস্তান অ্যাটাক করবেই, আর এটা ইতিহাসের সাক্ষী আছে। এবং ইতিহাস বলে আসছে যে এইভাবে মোগল যারা, মোগল রক্ত যাদের আছে তারা এইভাবেই অ্যাটাক করে এবং পরে হারিয়েও যায়। এবং এবার হারিয়ে যাওয়ার সময় হয়েছে, এবং সেই সময়টা হয়তো আগামীকালে আমরা দেখতে পাবো যে ভারত ভয়ঙ্করভাবে কিন্তু আঘাত আনতে চলেছে পাকিস্তানের উপরে। আজ রাত্রিবেলা কি হচ্ছে না হচ্ছে তার দিকে সবার নজর থাকবে, আমাদের সবার নজর আছে। এবং তার সঙ্গে সঙ্গে আজকে বাউরিয়া এবং উলুবেড়িয়া সব জায়গায় যেভাবে জওয়ানদের মনোবল বাড়ানোর জন্য এবং ভারত যাতে যুদ্ধে প্রবল পরাক্রমে আক্রমণ করে পাকিস্তানকে গুঁড়িয়ে দেয়, তার জন্য কিন্তু মন্দিরে মন্দিরে পুজো হলো। আর এই উদ্যোগকে আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই জানাবেন। এবং আপনি কি ভাবছেন এই যুদ্ধ যদি হয় তাহলে ভারত পাকিস্তানকে উচিত জবাব দেবে কতদিনের মধ্যে, জানাবেন কিন্তু। আপনাদের উত্তরের অপেক্ষায় রইলাম আমি, এবং আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকুন, নজর রাখুন যুদ্ধে কি হচ্ছে তার দিকে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta-য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।